আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষার্থী, দর্শক, শ্রোতা, ভাই বোনেরা, আমরা শুরু করতে যাচ্ছি আমাদের নিয়মিত বয়স্কদের কোরআন শিক্ষার অনুষ্ঠান তালিমুল কোরআন। আমরা মিমে সাকিন শিক্ষা করতেছিলাম। মিমে সাকিনের নিয়ম আমরা গুন্নার নিয়মটা শেষ করেছি। আজকে গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয় মিমে সাকিনকে, সেই নিয়মটাই আমরা শিক্ষা করব। আমরা বলছিলাম জজমালা মিমকে কি বলে?
জজমালা মিমকে মিমে সাকিন বলে।
মিম সাকিনের পরে মিম এবং বা হরফ আসিলে,
মিম সাকিনের পরে মিম এবং বা হরফ আসিলে
তখন মিমে সাকিনকে গুন্নার সহিত পড়িতে হয়।
তখন মিম সাকিনকে গুন্নার সহিত পড়িতে হয়।
এর উদাহরণ গতকালকে আমরা লিখে শেষ করেছি। আজকে আমরা শিক্ষা করব গুন্না ব্যতীত মিমে সাকিনকে কখন পরিষ্কার করিয়া পড়তে হয়। এই পরিষ্কার করিয়া পড়ার মধ্যে আবার দুইটা ভাগ আছে। কয়টা ভাগ আছে? দুইটা। একটা হলো আম আর একটা হলো খাস। তাজবিদের ভাষায় এটাকে বলা হয় ইজহারে সাফবি আর ইজহারে আম। ইজহারে সাফবি আর ইজহারে আম। সেটা কিভাবে আমরা সে নাম না বলে এই দুইটা হরফ দিয়ে গুন্না ব্যতীত পরিষ্কার আম এবং খাস কিভাবে হবে সেই নিয়মটাই শিক্ষা দেব। বলেন মিমে সাকিনের পরে
মিম সাকিনের পরে
মিম এবং বা ব্যতীত
মিম এবং বা ব্যতীত
বাকি 26 হরফের যে কোনো হরফ আসিলে
বাকি 26 হরফের যে কোনো হরফ আসিলে
তখন মিমে সাকিনকে গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
তখন মিম সাকিনকে গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
মিম আর বা বাদ দিলে কয়টা বললাম? 26টা হরফ। তো 26 আর 2 কত? 28। অনেকের মনে প্রশ্ন জাগবে, হুজুর আরেকটা হরফ আরবি বর্ণমালা তো 29টা। তবে আপনাদেরকে সকলকে মনে রাখতে হবে যে আলিফের মধ্যে জবর জের পেশ জজম তাসদিদ হলে ওটা আর আলিফ থাকে না, ওটা কি থাকে না? হামজা হয়ে যায়। তাইলে হারকাত তাসদিদ জজম হলে আরবি বর্ণমালা 28টা। আরবি বর্ণমালা কটাইশটা? 28টা। আর আলিফ ব্যবহৃত হবে শুধু একমাত্র মদের হরফ হিসাবে, জবর বাম পাশে খালি আলিফ হিসাবে। এটা মাস জরুরি, এই জন্য আলিফ। সেই জন্য আমরা এই হরকত তাসদিদ জজম, দেখুন এই মিমে সাকিনের কায়দার মধ্যে হরকত তাসদিদ জজম ছাড়া আলিফ কাজে আসবে না। সেই জন্য আমরা 26টা ধরেছি। 26 কটা? 26। 26 আর 2 28।
বলেন, মিম সাকিনের পরে মিম এবং বা ব্যতীত বাকি 26 হরফের যে কোনো হরফ আসিলে তখন মিমে সাকিনকে গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়। বলেন,
মিম সাকিনের পরে মিম এবং বা ব্যতীত বাকি 26 হরফের যে কোনো হরফ আসিলে তখন মিম সাকিনকে গুন্নাহ ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
অর্থাৎ মিম বা বাদ দিলে 26 হরফের যেটা আসে গুন্না ব্যতীত পরিষ্কার। এই একটা নিয়ম গেল। আর একটা নিয়ম হচ্ছে, বলেন আমার সাথে, মিমে সাকিনের পরে মিম এবং বা ব্যতীত বাকি 26 হরফের যেই কোনো হরফ আসিলে, বলেন,
মিম সাকিনের পরে মিম এবং বা ব্যতীত বাকি 26 হরফের যে কোনো হরফ আসিলে,
বিশেষ করে ওয়াও এবং ফা আসিলে,
বিশেষ করিয়া ওয়াও এবং ফা আসিলে
তখন মিমে সাকিনকে খাস করিয়া গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
তখন মিম সাকিনকে খাস করিয়া গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
তাইলে মিমে সাকিনের পরে মিম বা ব্যতীত 26টা হরফের মধ্যে বিশেষ হলো ওয়াও আর ফা। ওয়াও আর ফা বাদ দিলে আর থাকে কয়টা? 24টা। 24টার মধ্যে হলো আম, আর এই দুইটার মধ্যে ওয়াও আর ফার মধ্যে হলো খাস। ওয়াও আর ফার মধ্যে কি বিশেষ আর খাস, বিশেষ আর খাস। এটাকে তাজবিদের ভাষা বলা হয় ইজহারে সাফবি। কিল্লা বলা হয় ওয়াও আর ফা, এটা হরফে সাফবি, আমরা পড়াইছিলাম আপনাদেরকে পিছনে। ওয়াও আর ফা কি হরফে সাফবি, এই জন্য এটার নাম হয়েছে ইজহারে সাফবি।
সাফবি,
যেহেতু আমরা নাম বলি নাই সেই জন্য আমরা বললাম বিশেষ আর খাস, বিশেষ আর খাস। এই কথাটা একটু শক্ত লম্বা আছে, আমি আবার বলতেছি, একজন একজন করে বলতে হবে। মিমে সাকিনের পরে মিম এবং বা ব্যতীত বাকি 26 হরফের যে কোনো হরফ আসিলে, বিশেষ করে ওয়া এবং ফা আসিলে তখন মিমে সাকিনকে খাস করিয়া গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
মিম সাকিনের
পরে মিম এবং বা ব্যতীত বাকি 26 হরফের যে কোনো হরফ আসিলে, বিশেষ করে ওয়াও এবং ফা আসিলে তখন মিমে সাকিনকে খাস
করিয়া গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
হ্যাঁ আনোয়ার বলো দেখি তুমি।
মিম সাকিনের পরে মিম এবং বা ব্যতীত বাকি 26 হরফের যে কোনো হরফ আসিলে, বিশেষ করিয়া ফা ওয়াও এবং ফা আসিলে তখন মিম সাকিনকে খাস করিয়া গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
ওয়াও বেশ, আনোয়ার পাশ করছে। নজরুল বলো।
মিম সাকিনের পরে
মিম
এবং বা ব্যতীত বাকি 26 হরফের যে কোনো হরফ আসিলে, বিশেষ করিয়া ফা
ওয়াও এবং আসিলে তখন মিমে খাস করিয়া মিমে সাকিনকে গুন্না
সাকিন খাস করিয়া ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
হ্যাঁ, আমি উদাহরণ লিখতেছি, আপনারা সুন্দর করে আমার লেখার পর নাম বলবেন। বলেন।
আইন লাম ইয়া মিম হা মিম।
ওয়াও লাম আলিফ লাম
আলিফ দাদ লা আলিফ
লাম ইয়া নুন।
ওয়াকফ চিহ্ন।
সামনে বলেন।
কাফ ইয়া দাল হা মিম ফা
ইয়া
বলেন।
তা দাদ লাম ইয়া লাম।
আমি হরকত দেবেন, নাম বলবেন, বলুন।
জবর জবর জজম জের জজম জবর জবর তাসদিদ জবর তাসদিদ জবর
উপরে চিহ্ন মোটা
জের জজম জজম জবর জজম জবর পেশ জজম জের জজম জবর জজম জের জজম দুই জের।
বলেন সামনে। আইন জবর আ,
আইন জবর আ,
লাম ইয়া জবর লা ইয়া হরফে লিন,
লাম ইয়া জবর লাই হরফে লিন, আলাই
আলাই হা মিম জের হিম গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
হা মিম জের হিম গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
আলাইহিম ওয়াও জবর ওয়া,
আলাইহিম। ওয়াও জবর ওয়া,
লাম দাদ জবর লদ,
লাম দাদ জবর লদ, ওয়ালাদ,
ওয়ালাদ, দাদ আলিফ লাম জবর দল, চার আলিফ টানিয়া পড়িতে হয়।
দাদ আলিফ লাম জবর দাল চার আলিফ টানিয়া পড়িতে হয়।
লাম ইয়া জের লি, এক আলিফ টানিয়া পড়িতে হয়।
লাম ইয়া জের লি এক আলিফ টানিয়া পড়িতে হয়।
নুন জবর না,
নুন জবর না,
লিনা, ওয়াকফ করলে কয় আলিফ টানিয়া পড়িতে হয়?
লিনা। ওয়াকফ করলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
লিন।
লিন।
ওয়ালাদ্দাল্লিন।
ওয়ালাদ্দাল্লিন।
আলাইহিম ওয়ালাদ্দাল্লিন।
আলাইহিম ওয়ালাদ্দাল্লিন।
এখন আমরা কায়দাটা জারি করব। মিম সাকিনের পরে,
মিম সাকিনের পরে, মিম এবং বা ব্যতীত,
মিম এবং বা ব্যতীত, বাকি 26 হরফের এক হরফ বিশেষ করে ওয়াও আসিয়াছে,
বাকি 26 হরফের এক হরফ বিশেষ করিয়া ওয়াও আসিয়াছে।
অতএব মিম সাকিনকে খাস করিয়া গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
অতএব মিম সাকিনকে খাস করিয়া গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
কাইদাহুম ফি তাদলিল।
কাইদাহুম ফি তাদলিল।
এখানে হা মিম পেশ হুম গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
হা মিম পেশ হুম গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
কায়দাটা জারি করি। মিম সাকিনের পরে,
মিম সাকিনের পরে মিম এবং বা ব্যতীত
মিম এবং বা ব্যতীত, বাকি 26 হরফের এক হরফ বিশেষ করে ফা আসিয়াছে।
বাকি 26 হরফের এক হরফ বিশেষ করিয়া ফা আসিয়াছে।
অতএব মিম সাকিনকে খাস করিয়া গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
অতএব মিম সাকিনকে খাস করিয়া গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
কাইদাহুম ফি তাদলিল।
কাইদাহুম ফি তাদলিল।
দর্শক শ্রোতা ভাই বোনরা, আমরা মিমে সাকিনের যেই দুইটা হরফের কথা বলেছি, ওয়াও আর ফা, এর দুইটা উদাহরণ আমরা দিলাম। ফাতেহা, সূরা ফাতিহা আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আর সূরা ফিলের কাইদাহুম ফি তাদলিল। এখন আর বাকি রইল আম, মিমে সাকিনের আমের দুইটা হরফ বাদে বাকি 24টা হরফ, এর উদাহরণ অ্যাভেলেবেল উদাহরণ আসবে ইনশাল্লাহ আমাদের সামনে আমপাড়ার মধ্যে, সেখানে আমরা সেই উদাহরণগুলি আপনাদের সামনে তুলে ধরব। আগামী দিনের ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।